ওই হাসিনা আবারও নৌকা মার্কা শাড়ি পরে দেশে আসবে। কি মনে করছেন? ইউনূস বলতেছে আমি পদত্যাগ করতেছি। এই সমস্ত বিষয় দেখে মনে হচ্ছে যে বাঙালি সোজা করার জন্য হাসিনাই ঠিক আছে। কথা বল না কে? মারের ওপর ওষুধ না, এরা ভালো জাতি না তো, ভালো থাকতে চায় না ভাই। সাবধান হন, সুযোগ এসেছে। সচেতন ভাবে জাতীয় ঐক্য যদি টিকে রাখতে না পারি, বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার। সেনাবাহিনী যদি ক্ষমতা নেয়, আবারও স্বৈরাচারকে দেশে ঢুকাবে, ওই হাসিনা আবারও নৌকা মার্কা শাড়ি পরে দেশে আসবে। কি মনে করছেন? ভারতের চক্রান্ত ষড়যন্ত্র কম নয়। এই জন্য বলছিলাম, ক্ষমতা পাইয়াই দুই দিনের উপদেষ্টা অহংকার করবেন, অধপতন হবে। রসুল বলেছেন পতনের মূল হলো অহংকার। অহংকার যাদের ভেতরে ঢোকে এরা টিকে থাকতে পারে না, এদেরকে ধ্বংস করে দেয়। আরো জোরে বলেন। আজকে আমাদের দাবির শেষ নাই, আন্দোলনের শেষ নাই, নিজেদের মধ্যে ফাটল। মেয়র ইশরাক সাহেব রাস্তা বন্ধ করে মেয়রের জন্য জোর করে রায় নিয়ে মেয়র হলেন। এতদিন আমরা বললাম যে নির্বাচন হলো অবৈধ, হাসিনা যত নির্বাচন করতে সব কি অবৈধ। এখন বলেন তো, অবৈধ যদি নির্বাচন হয় মেয়র কি বৈধ হয়? কথা কন না কেন? আচ্ছা, বাবা যদি অবৈধ হয় সন্তান বৈধ হয়? যার মেয়াদ শেষ, ইশরাকের প্রতি মানুষের ভালোবাসা ছিল, আপনি জাতির অংশগ্রহণে ভালোবাসা অর্জন করেছিলেন, ভোট হলে এমনি মেয়র হতে পারতেন। এই যে মব তৈরি করে জাতির মধ্যে বিশৃঙ্খলা, সামনে যেই ভবিষ্যৎ আসতেছে, এ অনু যদি ক্ষমতা ছাড়ে বিপদ আছে না নাই? জোরে বলেন না কেন? যেই আসিফ মাহমুদ যারা নেতৃত্ব দিয়ে ক্ষমতা স্বাধীনতা নিয়ে আসলেন, আজকে তাদের ছবি বানায়া গলার মধ্যে জুতোর মালা দিয়ে জুতো মারা হচ্ছে। জাতি হিসেবে বড়ই অকৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞতা করতে পারি নাই। যাদের মাধ্যমে স্বাধীনতা পাইলাম তাদেরকে গলায় মালা দিচ্ছি। ভালো করে জেনে রাখেন, যেই জাতি বীরকে সম্মান করে না ওই দেশে নতুন করে বীরের জন্ম হয় না। যেই জাতি আলেমকে সম্মান করে না ওই দেশে নতুন করে আলেমের জন্ম হয় না। যেই দেশে শহীদদের সম্মান করা হয় না ওই দেশে নতুন করে কেউ শহীদ হতে চায় না। সুতরাং ভেদাভেদ ভুলে যান, জাতীয় ঐক্য ঠিক রাখেন, দেশের জন্য ইসলামের জন্য এক থাকার দরকার আছে না নাই? আর যদি অহংকার করেন পতন হতেই হবে। তার কারণ পতন, অহংকার করলেই পতন হবে। কার কথা? আরো জোরে বলেন। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য রসুল বললেন তোমরা তিনটা জিনিস থেকে দূরে থাকো। জোরে বলেন কয়টা? এক নম্বর হলো লোভ, দুই নম্বর হলো হিংসা, আর তিন নম্বর হলো অহংকার। এই তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে দেয়। তার মধ্যে সবচাইতে মারাত্মক জিনিস হলো অহংকার। আপনাদের কথা বললাম, এই জায়গায় কি শেষ? আলেমদের বিরুদ্ধে লক্ষ্য করে দেখেন, এক আলেম আর এক আলেমকে দেখতে পারে না, এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না। বড় মসজিদের ইমাম মনে করে আমি বড়, ওই ছোট মসজিদের ইমামে কি জানে? কথা কন না কা?
একজন বড় মসজিদের খতিব বগুড়া শহরে, ও চিন্তা করে সাজাপুর এলাকার ছোট মসজিদের ইমাম ও কি জানে আমি বড়। অহংকার আছে না নাই? একজন আলেমের মধ্যে অহংকার, একজন বক্তার বিরুদ্ধে অহংকার, বড় বক্তা হয়ে গেছে, ও নিজেকে বড় মনে করে, আর একজনে কি জানে আমি তো সবচাইতে বেশি জানি। এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে হিংসা করে, এক হুজুর আর এক হুজুরের বিরুদ্ধে হিংসা করে, এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে অহংকার করে, হিংসা করে। নিজেদের এলেমের ব্যাপারেও অহংকার আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি তোমার চেহারার কথা বলো, সম্পদের কথা বলো, এলেমের কথা বলো, কোনো ব্যাপারে অহংকার করা যাবে না। অহংকার থেকে তোমাদের সাবধান হতে হবে। বলখের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম, বলখের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম একদিন চতুর্দিকে সফর করার পরে হঠাৎ করে তিনি ঘরের মধ্যে চলে গেলেন। বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে তার বিছানার ভেতরে তার দাসী বিছানার মধ্যে শুয়ে ঘুমায়। সারাদিন ধরে কাজ কাম করে বড় ক্লান্ত হয়ে গেছেন, বাদশার বিছানার মধ্যে ঘুমায় পড়েছে। ইব্রাহিম বিন আদম মনে মনে চিন্তা করলেন, আমি হলাম রাজ্যের বাদশা, আমার বিছানার ভেতরে এই যে একটা দাসী, সে হলো নিম্নমানের মানুষ, এ কেন কিভাবে আমার বিছানার মধ্যে শুয়ে পড়লো, সহ্য করা যাবে না। বলখের বাদশা হাতের মধ্যে চাবুক নিয়ে ওই দাসীটাকে পিটানো শুরু করলেন। মারতে মারতে দাসীটা রক্তাক্ত হয়ে গেছে। ওই দাসীটা রক্তাক্ত হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পরে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। কান্না করতে করতে আবার কিছুক্ষণ পরে মুচকি মুচকি হাসা শুরু করলেন। হঠাৎ করে অট্ট হাসি দেওয়া শুরু করলেন। বলখের বাদশা ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম দাসীটাকে ডাকতে বলে, দাসী রে, আমি তোমাকে পিটাইছি, আমি তোমাকে কষ্ট দিয়েছি, এই জন্য তুমি কান্না করলে, কান্নার কারণটা বুঝতে পারলাম, কিন্তু হঠাৎ করে তুমি কেন হাসাহাসি করলে, হাসার কারণটা তো বুঝতে পারলাম না। দাসীটা ডাকতে বলে, ইব্রাহিম বিন আদম, আমার কান্না করার কারণ তুমি বুঝেছো, আমার শরীরে তুমি আঘাত করেছো, আমি কষ্ট পেয়ে হাউমাউ করে কান্না করেছি, কিন্তু হাসার কারণটা তুমি বুঝতে পারো নাই। আমার হাসার কারণ হলো এই যে তুমি বিছানাটা বানিয়েছো, এত সুন্দর বিছানা, আমি নিজেই বিছানাটা সুন্দর করে সাজগোজ করি, তুমি দূর থেকে এসে একদিন আমাকে তোমার বিছানায় শোয়া দেখার পরে তুমি এত রাগান্বিত হলে, তুমি আমাকে ধরে পিটাইলে, প্রহার করলে। আমি মনে মনে হাসলাম এই কারণে, আল্লাহ তাআলা এই বিছানাটা তোমাকে দান করেছেন, এই রাজ্যটা তোমাকে দান করে দিয়েছেন। মাত্র কয়েক মিনিটের জন্য আমি শোয়ার কারণে যদি আমার শাস্তি হয়, যে আল্লাহ তাআলা এই রাজত্ব তোমাকে দান করলেন, এই বিছানাটা তোমাকে দান করলেন, ওই আল্লাহর যদি তুমি আনুগত্য না করো, আল্লাহর দাসত্ব না করো, আল্লাহর গোলামি না করো, আল্লাহর হুকুম আকাম মেনে না চলো। আমি তো লক্ষ্য করে দেখি আল্লাহর হুকুম মানো না, নামাজ পড়ো না, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো না, তুমি আমাকে মেরেছো এই জন্য আমি কষ্ট পেয়ে কান্না করেছি। তবে আমার হাসার কারণ হলো আমি মনে মনে বিশ্বাস করে নিয়েছি এই রাজত্ব পাওয়ার পরে তুমি আল্লাহর গোলামি করোনি, আল্লাহর শুকরিয়া আদায় করো নাই, এর চাইতে বেশি কষ্ট ওই হাসরের ময়দানে আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছে। মাত্র তো একটা বিছানায় আমি কয়েক মিনিট শুইছি, তোমার অহংকার, আমার এত সুন্দর বিছানা কেমনে শুয়ে পড়লে? আর তুমি যে এত বড় রাজত্ব গ্রহণ করেছো, আল্লাহর নাফরমানি করো, আল্লাহর হুকুম মানো না, আল্লাহর দাসত্ব করো না, আল্লাহর গোলামি করো না, এর চাইতে বেশি কষ্ট কে রেডি করে রেখেছেন? আর জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই কথা শোনার পরে ইব্রাহিম বিন আদমের চোখটা খুলে গেল, তার দেহটা খুলে গেলেন, তার মনটা খুলে গেলেন, বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। কান্না করতে করতে পরের দিন রাতের বেলা হঠাৎ করে তিনি ঘুমের মধ্যে চলে গেছেন। ঘুম পাড়তে পারতে লক্ষ্য করে দেখেন তার বাসার ছাদের ওপরে কে যেন ঘুরে বেড়ায়, কে যেন তার ছাদের ওপর দিয়ে দৌড়াদৌড়ি করে। ইব্রাহিম বিন আদম আলাইহিস সালাম নিচ থেকে চিৎকার করে বলে, ছাদের উপরে কে ঘুরে বেড়ায়? ওপর থেকে সাউন্ড আসে, ইব্রাহিম বিন আদম, আমি হলাম রাখাল, ছাদের উপরে আমার মেষ আর দুম্বা ভেড়াগুলো খোঁজাখুঁজি করতেছি। ইব্রাহিম বিন আদম বলে, তুমি কি পাগল হলে নাকি? ছাদের উপরে কোথায় তুমি ছাগল আর ভেড়া পাইবে, কোথায় তুমি মেষ পাবে, দুম্বা পাবে, পাওয়া সম্ভব নয়। রাখাল ডাকতে বলে, এই ইব্রাহিম বিন আদম, ছাদের উপরে ঘোরাফেরা করে যদি আমি মেষ আর দুম্বাগুলো খুঁজে না পাই, তুমি ঘরের মধ্যে বসে থেকে আল্লাহকে কেমনে খুঁজে পাবে? চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আমি ছাদের উপরে ঘুরে যদি ভেড়া আর ছাগল খুঁজে না পাই, তুমি ঘরের মধ্যে বসে থেকে কিভাবে তুমি আল্লাহকে খুঁজে পাবে? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য নিজেরা যতটুকু জানি তারপরও আর একজনকে মানি। আপনি ইলমের জন্য অহংকার করতে পারবেন না, সম্পদের জন্য অহংকার করতে পারবেন না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এলাকার মানুষের মধ্যে বসবাস করেন। একটা মা দৌড়ে এসে হাসান বসরির কাছে এসে বলেন, হুজুর, আপনার কাছে এসে হাত জোর করে বলতে চাই, আমার সন্তান মদ পান করে, সেই আল্লাহ তাআলা মদকে হারাম করে দিয়েছে। ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম মিন আমালিশ শাইতান। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে মদ জুয়া নেশা দ্রব্যকে হারাম করে দিয়েছে। আমার সন্তানকে বারবার চেষ্টা করি কিন্তু মদ জুয়া থেকে কখনোই সরাইতে পারি না। আপনি একটু আমার সন্তানকে হাত ধরে তওবা করান, যেন আমার সন্তান দ্বিতীয়বার মদ পান করতে না পারে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মায়ের কথা শোনার পরে সন্তানের কাছে যাওয়ার পরে হাত ধরে তওবা করালেন, খবরদার খবরদার, তুমি মদ পান করতে পারবা না। এই কথা বলার পরে তওবা করেছে। পরের দিন আবার দেখা গেল তওবা করার পরে আবারও মদ পান করেছে। আবারও মা কান্না করে করে হুজুরের কাছে চলে যায়, হুজুর আর একটা বার তওবা করান, আমার সন্তান যেন নেশাদ্রব্য ছেড়ে দেয়। আবার হুজুর পরের দিন গেলেন, আবার তওবা করালেন, আবার পরের দিনে মদ পান করলেন, আবার তওবা করালেন। এক নয় দুই নয় তিন দিন পার হয়ে গেছে। চিৎকার করে বলেন তো দেখি কয়দিন? তিন দিনে তিনবার তওবা করানোর পরে ওই ছেলেটা আবার মদ পান করে, আবার নেশা দ্রব্য পান করে। মা আবার এসে বলে, হুজুর আর একটা বার তওবা করান, আমি আমার সন্তানটাকে মদ আর নেশা দ্রব্য থেকে সরাইতে পারি না। হুজুর রাগ করে যায় নাই, পরের দিনে আল্লাহর ডাকে সাড়া দিয়ে মদ পান করতে করতে এই জমিন থেকে বাচ্চাটা বিদানে চলে গেল। ওই সন্তানটা মদ পান করে জমিনের মধ্য থেকে বিদানে চলে গেল। কান্না করে করে মা এসে বলে, হুজুর আর আপনাকে তওবা করাতে হবে না, তিনবার তওবা করেছেন আমার সন্তানকে, কিন্তু মদ পান করা বন্ধ করে নাই। মদ পান করতে করতে দুনিয়া থেকে বিদায় চলে গেল। হুজুর আগামীকাল সকালবেলা আমার সন্তানের জানাজা, আপনি একটু জানাজার নামাজ পড়ার জন্য চলে যাবেন, আপনার ইমামতিত্বে সন্তানের জানাজাটা আদায় করাই নিতে চায়। আমার মনে বলে আমার সন্তান যত অন্যায় করেছে, অপকর্ম করেছে, পাপ কাজগুলো করেছে, আপনি যদি আমার সন্তানের জন্য জানাজা পড়ে দোয়া করে দেন, আমার মনটা বারবার বারবার ডেকে বলে হয়তো আমার সন্তানকে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারে। হাসান বসরি ডাক দে বলে, সাবধান, তোমার সন্তানকে তোমার কথা মতো 3 দিন ধরে তওবা করাইছে, তোমার সন্তান মদ পান করা বন্ধ করে নাই, আমি তোমার সন্তানের জানাজায় যাব, একদম তোমার সন্তানের জানাজা আমি যেতে পারবো। আমি যদি আজকে তোমার সন্তানের জানাজায় যাই, আগামীকালকে জেনা ব্যভিচারিণী মানুষ মারা যাবে, আমার কাছে জানাজার জন্য আসবে, তারও জানাজা পড়াতে হবে না, আমি তোমার সন্তানের জানাজা পড়াবো না, তুমি চলে যাও। হয় তোমার সন্তানের জানাজা পড়াও, না হলে কবরের মধ্যে বিনে জানাজায় দাফন করে দাও, আমি তোমার সন্তানের জানাজা পড়তে পারবো না। আমি এত বড় হুজুর, আমি হাসান বসরি, এলাকার মধ্যে আমার একটা সুনাম আছে, মানুষ আমাকে খারাপ বলবে, আমি তোমার সন্তানের জানাজায় যাব না। এত বড় হুজুর, এত বড় আলেম, তোমার সন্তানের জানাজা যাব না, ভেতরে কি আছে? কথা বলেন না।
ভালো করে বোঝেন, পাপ করেছে এই জন্য যাবেন না, ঠিক আছে। আমি এত বড় হুজুর, আপনাদের মন্ডলপাড়া কেন্দ্রীয় মসজিদের খতিব, আমার এত সম্মান, আপনারা এত ভালোবাসেন আমাকে, অথচ একটা মদ পানকারী ছেলে মারা গেছে, ওই জানা যায় না, এটা আমার পক্ষে হতেই পারে না। এত বড় আলেম, আমি ওখানে যেতে পারি? এর দ্বারা অন্তরে কি ফুটে ওঠে? আরো জোরে বলেন। আর অহংকার হলো কিসের মূল? আরো জোরে বলেন না। ধ্বংসের মূল, পতনের মূল। যারা যুগে যুগে অহংকার করবে তারাই ধ্বংস হবে। সে যত বড় প্রধানমন্ত্রী হোক, যত বড় নেতা হোক, যত বড় খ্যাতা হোক, আর যত বড় হুজুর হোক না কেন, অহংকার করলে তার পতন ঘটায় দেবে কে? আরো ধরে বলেন। এই জন্য অহংকার করা খবরদার। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই আসমান জমিন সব কিছুর রাজত্ব, ক্ষমতা, পাহাড়, কর্তৃত্ব সবকিছু হলো আমি আল্লাহ আমার হাতে। সুতরাং অহংকার আমি করব, আর কারো অহংকার করা যাবে?